আসসালামু আলাইকুম। খুবই স্পেশাল একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে বাংলাদেশের সর্বপ্রথম একটি ভিডিওতে থাকবে online viral black hoodie set, total 12টা ডিজাইনের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। আমরা শুরু থেকে কিন্তু এই ব্ল্যাক হুডি সেটগুলো নিয়ে কাজ করি। আজকের এই ভিডিওতে টোটাল 12টা ডিজাইনেরই সম্পূর্ণ ডিটেলস আপডেট দেওয়ার চেষ্টা করব, অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টগুলো। আমরা লোকেশন থেকে নিজেরাই ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। ফার্স্টেই খুবই ভাইরাল এবং ব্র্যান্ড নিউ একটি সেট দেখাবো। এটা হচ্ছে মুনতাহা সেট। মুনতাহা সেট টোটাল 4 লেয়ারের একটি সেট, 4টা পার্ট মিলিয়ে একটি সেট। এটা হচ্ছে মুনতাহা সেট, খুবই চমৎকার। ফার্স্টে আমি দেখিয়ে দিব এটার হিজাবের পোর্শনটা। হিজাবটা খুবই গর্জিয়াস এবং কিউট। এখানে প্রত্যেকটা লেয়ারে রাফেল করা থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। ফ্রন্ট সাইড থেকে ব্যাক প্যানেলের লেন্থটা খুবই বড় থাকবে, এখানে কাট করা থাকবে, লুপস থাকবে চমৎকার এবং বাটারফ্লাই থাকবে। তার পাশাপাশি ক্যাপ থাকবে কপালে, এটা ক্যাপ থাকবে কপালটাকে ঢেকে ওয়্যার করার জন্য। লুপস এখানে হচ্ছে এলাস্টিক পেয়ে যাবেন, তার পাশাপাশি লুপস থাকবে এটাকে আরো ভালোভাবে ওয়্যার করার জন্য। এটা হচ্ছে এটা হিজাবের পার্ট এবং এটার সাথে থাকবে খুবই চমৎকার অ্যারাবিক স্টাইলের একটি শর্ট আফায়া। আমি দেখিয়ে দিব শর্ট আফায়াটা, দেখতে পাচ্ছেন অ্যারাবিক স্টাইলের একটি শর্ট আফায়া থাকবে এখানে। টোটালটাই ফ্রন্ট সাইডে আপনার ওপেন থাকবে, এখানে বাটন থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই থাকবে, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এখানে স্লিভসের পোর্শনটাকে আমরা আলাদা করেছি প্রিমিয়াম কোয়ালিটির কি স্ল্যাব বাটনের মাধ্যমে। সাইজ অ্যাভেলেবেল থাকবে 50, 52, 54 এবং 56। সাথে থাকবে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। আমি দেখিয়ে দিব গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি, দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে 300 ইঞ্চি ঘের। আমরা কিন্তু সরাসরি আমাদের লোকেশন থেকেই ভিডিও করে প্রোডাক্ট সেল করি, কোনো বাসা বাড়ি থেকে না। প্রোডাক্টের যে কোনো ডাউট নিজেরা আউটলেটে এসে ক্লিয়ার হয়ে পারচেস করতে পারবেন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকছে, যেটার মাধ্যমে যারা একটু আনহেলদি রয়েছেন বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভসের পোর্শনটা খুবই চমৎকার। স্লিভসে দেখতে পাচ্ছেন এখানে এলাস্টিক দেওয়া থাকবে, প্লাস হচ্ছে দুইটা রাফেলের লেয়ার দেওয়া থাকবে এখানে। সাইজ হবে 50, 52, 54 এবং 56। এটার সাথে থাকবে খুবই কিউট একটি নেকআপ সেট। আমি নেকআপটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। বক্স আকারের একটি নেকআপ দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন নোজ নেকআপ, খুবই চমৎকার। এই নেকআপটা কিন্তু এখানে পেয়ে যাবেন, লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য। এই নেকআপ 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, একটি অ্যারাবিক স্টাইলের আবায়া এবং হচ্ছে খুবই চমৎকার কিউট একটি হিজাব। এই চারটা পার্ট মিলে এই মুনতাহা সেট আমরা দিচ্ছি দুবাই চেরি ফেব্রিক্সের। সাইজ অ্যাভেলেবেল চারটা করে এবং প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে আমাদের প্রোডাক্টগুলোর গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না তারা হোম ডেলিভারিতে সেম প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। হোম ডেলিভারিতে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আর একটি ব্র্যান্ড নিউ সেট দেখিয়ে দিব, যেটা হচ্ছে 4 লেয়ারের। এটা হচ্ছে আফিয়া সেট। চারটা লেয়ারে আফিয়া সেটটা পেয়ে যাবেন, খুবই চমৎকার। শুরুতে এটার গর্জিয়াস আমি কোটিটা দেখিয়ে দিব। এখানে আপনারা কোটিতে রাফেল পেয়ে যাবেন কোমরের পোর্শনে, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে, ঘেরের পোর্শনে থাকবে রাফেল, প্লাস হচ্ছে প্রত্যেকটা লেয়ারে এখানে পাল বসানো থাকবে, চমৎকার হোয়াইট কালারের পাল বসানো থাকবে। খুবই চমৎকার একটি গ্লেজ আউটলুক পাবেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল থেকে। এটা হচ্ছে এটা কোটির পোর্শনটা, এখানে স্ল্যাব বাটন থাকবে, প্লাস হচ্ছে এখানে আপনারা পেয়ে যাবেন একটি লুপ। সাইজ হবে 50, 52, 54 এবং 56। এটার ইনারটাও খুবই চমৎকার এবং গর্জিয়াস দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন 300 ইঞ্চি ঘেরের একটি ইনার আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে। বডি ফ্রি সাইজের থাকবে 48 থেকে 50 মেজারমেন্টের, হাফ বডি পর্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির ব্ল্যাক কালারের একটি স্মুথ জিপার আপনারা এখানে পেয়ে যাবেন।
এবং এটা স্লিপসটা সবচাইতে বেশি ইউনিক। স্লিপসে হচ্ছে আপনার কোনোতে রাফেল থাকবে, প্লাস হচ্ছে এখানে কিন্তু পার্লের ওয়ার্কগুলো করা থাকবে, যেগুলো স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। চমৎকার একটি কফাতা আপনারা এখানে পেয়ে যাবেন, যেখানে রাফেল করা থাকবে। এটা ফেব্রিক্সের সাথে খুব চমৎকারভাবে অ্যাটাচ করে রাখবে স্লিভসটাকে। সাইজ আবার বলছি চারটা করে অ্যাভেলেবেল থাকবে এবং এটার সাথে আরো দুইটা পার্ট থাকবে। তার মধ্যে থাকবে হচ্ছে একটি ডাবল লেয়ারের নোজ নেকআপ, দেখতে পাচ্ছেন এটা নোজ কভারের জন্য একটি নোজ নেকআপ, দুইটা লেয়ার এখানে করা থাকবে। দুবাই চেরি ফেব্রিক্সে থাকবে অবশ্যই, যেগুলো খুবই সফট এবং কমফোর্টেবল। এবং থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওড়না হিজাবটা। এই ওড়না হিজাব থাকবে এটা এবং নোজ নেকআপ, তার পাশাপাশি খুবই গর্জিয়াস কোটি এবং গর্জিয়াস একটি ইনার। চার পার্ট মিলে এই আফিয়া সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র 3000 টাকায়। প্রোডাক্টগুলোর কোয়ালিটি আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে চেক করে আপনারা এরপরে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট দেখিয়ে দিব, এটা হচ্ছে আসিয়া সেট। খাস পর্দা করা যাবে এমন একটি সেট, খুবই চমৎকার। এটার হিজাবটা খুবই ইউনিক, 5 লেয়ারের একটি জিলবাব, যেটা আপনারা ওয়্যার করে খাস পর্দাটা ইজিলি মেনটেন করতে পারবেন। চারটা লেয়ার অ্যাটাচ করা থাকবে, ফ্রন্ট সাইডে কোনো পর্যন্ত কাট করা থাকবে, প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং। এখানে লুফের মাধ্যমে একটি বাটারফ্লাই করা থাকবে, লুফ থাকবে এটাকে ওয়্যার করার জন্য, এবং এখানে এলাস্টিক দেওয়া থাকবে থুতনিতে, যেটা ফেসটাকে খুব সুন্দর করে অ্যাটাচ করে রাখবে। তার পাশাপাশি ক্যাপ থাকবে দুইটা লেয়ারে, কপাল ঢেকে এটাকে ওয়্যার করার জন্য। ফ্রন্ট সাইডে যেমন দুইটা পার্ট অ্যাটাচ করা, ব্যাক প্যানেলে দুইটা পার্ট অ্যাটাচ করা থাকবে, সাইজের ডিস্টেন্স থাকবে। আরো একটি পার্ট থাকবে যেটা আপনারা চাইলে ফ্রন্ট অথবা ব্যাক প্যানেল দুই প্যানেলে রাখতে পারবেন। এটাকে আপনারা যদি সামনে নিয়ে আসেন তাহলে কিন্তু চোখ ঢেকে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। এটা হচ্ছে আরসিয়া সেটের কমপ্লিট একটি জিলবাব, যেটা দিয়ে আপনারা খাস পর্দাটা মেনটেন করতে পারবেন, যেটা টোটাল 5টা লেয়ার। এটার ইনার হিসেবে থাকবে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল থেকে একদমই মিলিয়ে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। প্লাস স্লিভসটা খুবই চমৎকার স্মোকি করা, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা সেটের মতো এই সেটেও চারটা, 50, 52, 54 এবং 56। প্রত্যেকটা প্রোডাক্টই দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা। সাথে থাকবে ডাবল পার্টের নোজ নেকআপ। দেখিয়ে দিচ্ছি নোজ নেকআপটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইটা লেয়ারের নোজ নেকআপ। এখানে চায়না শেডিং দেওয়া থাকবে প্রত্যেকটা লেয়ারে, প্লাস লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য। এই তিনটা পার্ট মিলে এই আসিয়া সেটটা আমাদের কাছ থেকে পাচ্ছেন অনলি মাত্র 3000 টাকা, যেটা দিয়ে অনায়াসে আপনারা খাস পর্দা করতে পারবেন। আর এই প্রত্যেকটা সেটে কিন্তু খাস পর্দার পাশাপাশি খুবই গ্লেজি একটা আউটলুক দিবে আপনাদের। আমি দেখিয়ে দিব খাস পর্দা করা যাবে আরো একটি সেট, এটা হচ্ছে মুত্তাকিন বোরকা, যেখানে চারটা পার্ট থাকবে। মুত্তাকিন বোরকা দেখতে পাচ্ছেন, এটার ফার্স্টে যে পার্টটা দেখিয়ে দিব এটা হচ্ছে ডাবল লেয়ারের একটি জিলবাব, দুইটা লেয়ারের একটি জিলবাব, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, খুবই সফট এবং কমফোর্টেবল। ফ্রন্ট সাইডে এবং ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন সাইজের একটি ডিস্টেন্স থাকবে লেয়ারগুলোতে। থুতনিতে খুবই চমৎকার এলাস্টিক করা থাকবে, যেটার কারণে কিন্তু ফেসটাকে খুব সুন্দর করে অ্যাটাচ করে রাখবে। কপালে হচ্ছে ক্যাপ দেওয়া থাকবে, যার মাধ্যমে কিন্তু এটাকে ওয়্যার করতে পারবেন। এবং এটার ইনার হিসেবে যেটা থাকবে সেটা হচ্ছে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড দুবাই চেরি ফেব্রিক্সের। আমরা কিন্তু মোটেও কোনো বাসাবাড়ি থেকে সেল করি না, নিজেরাই নিজেদের লোকেশন থেকে প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি। আর এই প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু আলাদা করে ভিডিও রয়েছে, আরো ভালোভাবে ডিটেলস সেখানে বলা রয়েছে। সেখান থেকেও কিন্তু চাইলে আপনার প্রোডাক্টের আরো ভালোভাবে ভিডিওগুলো দেখে আমাদের আউটলেটে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। এখানে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন বডিতে, এবং সাইজ অ্যাভেলেবেল থাকবে চারটা করে 50, 52, 54 এবং 56। স্লিভটা খুবই চমৎকার, এখানে রাফেল থাকবে, তার পাশাপাশি এখানে একটি প্রিমিয়াম কোয়ালিটি স্ল্যাব বাটন দেওয়া থাকবে, যেখান থেকে 60,000 চমৎকার একটি গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। এখানে নেকআপ সেট হিসেবে দুইটা পার্ট থাকবে, তার মধ্যে হচ্ছে থাকবে একটি nose neckap full coverage free সাইজের, এটা হচ্ছে লুফের মাধ্যমে আপনারা ওয়্যার করবেন, এবং থাকবে হচ্ছে 3 পার্টের একটি নেকআপ সেট, যে নেকআপ সেটটা ইউজ করে চোখ থেকে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। ফ্রন্ট সাইডে একটি ছোট্ট নোজ নেকআপ, ব্যাক প্যানেলে দুইটা লেয়ার, আর এই দুইটা লেয়ারের একটি লেয়ার সামনে এনে চোখ ঢেকে এটাকে খাস পর্দা হিসেবে আপনারা ওয়্যার করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই টোটাল চারটা পার্ট মিলিয়ে র ভার্সনের এই মুতাকিন বোরকাটা আমরা দিচ্ছি মাত্র 3000 টাকায়। চলে আসবেন প্রোডাক্টগুলো পারচেজ করতে সরাসরি আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিব আমাদের আউটলেটে টপ সেলিং একটি প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার মাঞ্জিয়া বোরকা। খুবই গর্জিয়াস পার্ট আমার হাতে রয়েছে মাঞ্জিয়া বোরকার। এটা হচ্ছে উপরে থাকা 4 লেয়ারের একটি ক্যাপ, শর্ট একটি আবায়া থাকবে, ফ্রন্ট সাইডটা কাট করা থাকবে, দুইটা পাশে কিন্তু আপনারা কোটিগুলোর মধ্যে যে সাইজের ডিস্টেন্স দেখতে পাচ্ছেন, সাইজের ডিস্টেন্স থাকবে, শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে, বাকি সম্পূর্ণ সুইংলেস। এখানে আপনারা চমৎকার বাটারফ্লাই পেয়ে যাবেন, লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য। সাইজ অ্যাভেলেবেল 50, 52, 54 এবং 56, চারটা সাইজে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার সাথে থাকবে 300 ইঞ্চি ঘেরের গর্জিয়াস একটি গ্রাউন্ড। গ্রাউন্ডটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গ্রাউন্ডের ঘেরের quantity, front and back panel মিলিয়ে 300 ইঞ্চি ঘের হবে। আমাদের আউটলেটে এসে নিজেরাই প্রোডাক্টের সম্পর্কের যে কোনো ডাউট ক্লিয়ার করে প্রোডাক্ট পারচেস করবেন। মোটেও কোনো বাসাবাড়ি থেকে সেল করছি না, লোকেশন রয়েছে, লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে নিজেরাই পারচেস করবেন। অনলাইনের ক্ষেত্রেও কিন্তু একদমই সেম, ডেলিভারি ম্যান আপনার কাছে যাবে, গুণগত মান চেক করবেন, প্রোডাক্ট রিসিভ করবেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, ফ্রন্ট সাইডে আপনারা হাফ বডি পর্যন্ত একটি স্মুথ জিপার পেয়ে যাবেন। এখানে লুপ থাকবে বডি ফিটিং এর জন্য, স্লিপটা খুবই চমৎকার, এখানে রাফেল থাকবে, দুইটা গর্জিয়াস বাটন দেওয়া থাকবে, যেখান থেকে 60,000 চমৎকার গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। দেখিয়ে দিব এটার সাথে থাকা 3 পার্টের একটি নেকআপ সেট, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের 3 পার্টের একটি নেকআপ সেট, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। ফ্রন্ট সাইডে থাকবে হচ্ছে বক্স আকারের একটি নোজ নেকআপ এবং ব্যাক প্যানেলে থাকবে হচ্ছে টোটাল দুইটা লেয়ার। এই দুইটা লেয়ারের একটি লেয়ার সামনে এনে চোখ ঢেকে কিন্তু এটাকে খাস পর্দা হিসাবে ওয়্যার করতে পারবেন। এই তিনটা পার্ট মিলে এই মানজিয়া সেটটা তৈরি করা, যেটা আজকের এই ভিডিওতে আমরা অফার প্রাইসে দিচ্ছি অনলি মাত্র 2800 টাকায়। চলে আসবেন অফার প্রাইসে প্রোডাক্টগুলো পারচেজ করতে আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিব আমাদের আরো একটি সেট, এটা হচ্ছে জাকিয়া সেটটা। দেখতে পাচ্ছেন জাকিয়া সেটের সব সেটের উপরে যে শর্ট আবায়াটা রয়েছে সেটা আমি শুরুতে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শেডিং, এবং এখানে আমরা এটার স্লিভটাকে রেখেছি প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটনের মাধ্যমে। স্ল্যাব বাটনের এই লেয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে স্লিভটাকে আলাদা করবেন, দুবাই চেরি ফেব্রিক, সাইজ চারটা করে 50, 52, 54 এবং 56। সাথে থাকবে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, সাইজ অ্যাভেলেবেল চারটা করে। স্লিভটাও খুবই চমৎকার, এখানে স্মোকি করা থাকবে, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন আপনারা। এবং এটার সাথে চমৎকার একটি হুডি সেট থাকবে, সেটা হচ্ছে আপনার butterfly hoodie set, full coverage free সাইজের একটি বাটারফ্লাই হুডি সেট আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট। প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং। ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করার জন্য আপনারা প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব বাটন পেয়ে যাবেন। এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার থাকবে, যেটার মাধ্যমে কপালটাকে ঢেকে রেখে এটাকে ওয়্যার করতে পারবেন। লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন এবং ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের নোজ মেকআপ। তার পাশাপাশি হচ্ছে সম্পূর্ণ কমপ্লিট একটি ওড়না হিজাব। আমি হিজাবটা আপনাদের দেখিয়ে দিব। এই বাটারফ্লাই হুডি সেটের সাথে এই গর্জিয়াস একদম সম্পূর্ণ কমপ্লিট ওড়না হিজাব থাকবে, যেটা দুইটা লেয়ারে চায়না শার্টিং এর লেয়ার দেওয়া থাকবে। এই হুডি সেট, একটি শর্ট আবায়া এবং 300 ইঞ্চি ঘেরের গ্রাউন্ড মিলিয়ে এই জাকিয়া সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র 2500 টাকা। সাইজ অ্যাভেলেবেল 4টা করে। দেখিয়ে দিচ্ছি আমাদের আউটলেটের গর্জিয়াস আরো একটি সেট, এটা হচ্ছে তুবাকড়ি সেট। তুবাকড়ি সেটের সবচেয়ে গর্জিয়াস যে পার্ট, এটা হচ্ছে এটার উপরে থাকা একটি আবায়া, খুবই চমৎকার। এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল থাকবে পালের ওয়ার্ক করা, যেগুলো হচ্ছে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা থাকবে স্টিলের পিনের মাধ্যমে। দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। প্রত্যেকটা লেয়ারে এই পালগুলো থাকবে স্টিলের পিনের মাধ্যমে পার্মানেন্টলি সিল করা, দেখতেই পাচ্ছেন। ফ্রন্ট সাইডটা কাট করা থাকবে, শুধুমাত্র শোল্ডারটুকু সুইং থাকবে, বাকি সম্পূর্ণটা হচ্ছে সুইংলেস। দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। সাইজ অ্যাভেলেবেল 4টা করে, 50, 52, 54 এবং 56। আমি দেখিয়ে দিব এটার ইনারটা। ইনারটা খুবই চমৎকার, এটাও কিন্তু 300 ইঞ্চি ঘেরের একটি inner, front and back panel মিলিয়ে Dubai cherry fabrics, body free সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। স্লিভসটা খুবই চমৎকার, এখানে স্মোকি করা থাকবে, তার পাশাপাশি ডাবল লেয়ারের মৌসুমি হাতা এবং একটি লুপ থাকবে যেটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দিবে। সাইজ অ্যাভেলেবেল 4টা করে। এটার সাথে আরো একটি পার্ট থাকবে খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, সেটা হচ্ছে এটার হুডি সেটটা। আমি দেখিয়ে দিচ্ছি হুডি সেট, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেম ফেব্রিক্সে তৈরি করা। এখানে বাটারফ্লাই পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে এবং ফ্ল্যাপ বাটন থাকবে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য এবং ফুল কাভারেজ ফ্রি সাইজের, দেখতেই পাচ্ছেন। ফ্রন্ট সাইডে আপনার একটি এক্সট্রা ফেব্রিক্স থাকবে যেটা হচ্ছে আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে, লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন এবং ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে। এই হুডি সেট একটি 300 ইঞ্চি ঘেরের ইনার এবং হচ্ছে গর্জিয়াস এই আবায়া মিলিয়ে 3 পার্টের এই তুবাকড়ি সেট আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে, অনলি মাত্র 2000 টাকায়, যেটা হচ্ছে আপনারা এই প্রাইসে আমাদের আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন, অথবা আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে আমাদের যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারেন। হাতে রয়েছে বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকা। এইটা মূলত আমরা কখনো এভাবে একা ভিডিও করি না, এটা আমাদের এই ডিসপ্লেটাতে এটা টানানো থাকে, এটা অনেক বড় ঘের। আমি শর্ট করে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটার কিন্তু বিস্তারিত ভিডিও রয়েছে, দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের, আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে এটা 600 ইঞ্চি ঘের, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে 600 ইঞ্চি ঘের। আমাদের যে কোনো প্রোডাক্ট সম্পর্কের যে কোনো ডাউট নিজের আউটলেটে আসবেন, যেহেতু আমরা লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আউটলেটে এসে ডাউট ক্লিয়ার করে প্রোডাক্ট পারচেজ করবেন। অনলাইন অর্ডার ক্ষেত্রে একদমই সেম, অর্ডার করতে আপনার লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জটা পাঠাবেন, অর্ডার প্রসেসিং কমপ্লিট করবেন, প্রোডাক্ট যাবে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট দেখবেন, সব ঠিক থাকলেই প্রোডাক্টটা রিসিভ করবেন। এটা ওয়্যার করার পর দুই পাশে হচ্ছে ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি একটি জিপার আপনারা এখানে পেয়ে যাবেন। এটা একটা মাত্র সুইং এ তৈরি করা, স্লিভসের চমৎকার তিনটা গর্জিয়াস বাটন থাকবে, ভ্যান কলার থাকবে, সাথে থাকবে একটি নোজ মেকআপ এবং একটি ওড়না হিসাব। আমি দেখিয়ে দিচ্ছি, এটি ফুল কাভারেজ ফ্রি সাইজের নোজ মেকআপ দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের এবং হচ্ছে সেম ফেব্রিক্সেরই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিসাব। এই তিন পার্টের এই মরিয়ম বোরকা যেটা বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের, সাইজ অ্যাভেলেবেল 4টা করে, 50, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। দেন যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে এই মুহূর্তে অনলাইনে খুবই ভাইরাল জনপ্রিয় একটি হুডি সেট, এটা হচ্ছে আয়শা সেট। আয়শা সেটের গ্লেজি একটা আউটলুক দেখতেই পাচ্ছেন। এটা গ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি, 300 ইঞ্চি ঘেরের গ্রাউন্ড। এখানে এক্সট্রা একটি ফেব্রিক্স অ্যাটাচ করা থাকবে কোমরে, এখানে রাফেল করা থাকবে ঘন কোয়ান্টিটিতে, প্লাস হচ্ছে এখানে চমৎকার করে কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন লুফ, দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো একটা আউটলুক দিবে। খুবই গ্লেজি একটা আউটলুক পাবেন আপনারা এই আয়শা সেট থেকে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য। স্লিভসটাও খুবই চমৎকার স্মোকি করা থাকবে, প্লাস হচ্ছে এখানে চমৎকার করে একটি বাটারফ্লাই পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, সাইজ 50, 52, 54 এবং 56। সাথে থাকবে খুবই চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট। আমি দেখিয়ে দিব বাটারফ্লাই হুডি সেটটা একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাইজের মেজারমেন্ট। প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই থাকবে, প্লাস হচ্ছে খুবই গ্লেজি একটা আউটলুক দিবে আপনাদের। এটা হচ্ছে চায়না শার্টিং থেকে এবং এটাকে অ্যাটাচ করার জন্য ফ্রন্ট সাইডে আমরা রেখেছি premium quality slab button, extra একটি ফেব্রিক যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে, লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন এবং ডাবল পার্টের নোজ মেকআপ যেগুলো প্রত্যেকটা লেয়ারে থাকবে চায়না শার্টিং। এক্সট্রা একটি সম্পূর্ণ ওড়না কিন্তু এই হুডি সেটের সাথে অ্যাটাচ করা থাকবে, দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই হুডি সেটের সাথে এটা অ্যাটাচ করা থাকবে। এখানে হচ্ছে আপনার চায়না শার্টিং পেয়ে যাবেন, সম্পূর্ণ কমপ্লিট ওড়না হিজাব সহ আমরা এই হুডি সেটটা দিচ্ছি এবং সাথে থাকছে এই গ্রাউন্ডটা। এটা দুইটা পার্ট মিলিয়ে আয়সা সেটটা পাচ্ছেন অনলি মাত্র 2200 টাকায়। এগুলো রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, বাট অফার প্রাইস এখন পাচ্ছেন মাত্র 2200 টাকায়। দেখিয়ে দিব হুমায়রা সেট, খুবই চমৎকার এবং গর্জিয়াস একটি সেট হুমায়রা, দেখতে পাচ্ছেন সাইজের ডিস্টেন্স পেয়ে যাবেন, শর্ট একটি আবায়া থাকবে উপরে, ফ্রন্ট সাইড থেকে ব্যাক প্যানেলটা একটু লং হবে, প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং থাকবে, শোল্ডারটুকু সুইং, বাকি সম্পূর্ণটা সুইংলেস। দুইটা গর্জিয়াস এখানে লুফ আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন, যেটার মাধ্যমে ইনারের সাথে অ্যাটাচ করতে পারবেন। থাকবে খুবই গর্জিয়াস 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, গ্রাউন্ডের প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% China shirting, front and back panel মিলিয়ে 300 ইঞ্চি ঘের হবে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য। স্লিভটাও খুবই চমৎকার, স্মোকির পাশাপাশি চমৎকার একটি বাটারফ্লাই করা থাকবে লুফে, দেখতে পাচ্ছেন এটা অনেকটা রিং এর মতো আউটলুক দিবে। চারটা সাইজ অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56। সাথে থাকবে হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেটটা। হুডি সেটে এক্সট্রা ফেব্রিক্স থাকবে কপাল ঢাকার জন্য, লুফ থাকবে এটাকে ওয়্যার করার জন্য, ডাবল পার্টের নোজ মেকআপ, তার পাশাপাশি কপালের দিকে চমৎকার একটি রাফেল করা থাকবে, সেখান থেকে খুবই গ্লেজি একটা আউটলুক পাবেন আপনারা। এই হুডি সেট 300 ইঞ্চি ঘেরের গ্রাউন্ড এবং শর্ট আবায়া মিলে এই হুমায়রা সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে চারটা করে সাইজে 50, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। দেখিয়ে দিচ্ছি আমাদের আউটলেটে থাকা আরো একটি সেট, এটা হচ্ছে আপনার মুহাজারিন সেট, দেখতে পাচ্ছেন 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং এটার উপরে একটি ফেব্রিক্সের লেয়ার দেওয়া থাকবে, যেটা ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে। প্রত্যেকটা লেয়ারে একদম premium quality Dubai cherry fabrics use করা হয়েছে। রাফেলগুলো দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটিতে রয়েছে। প্লাস হচ্ছে লুফ থাকবে, স্লিভসটা খুবই চমৎকার, দুইটা করে স্ল্যাব বাটন আপনারা এখানে পেয়ে যাবেন, যেটা সাথে চমৎকার গ্লেজি আউটলুক দিবে। সাইজ চারটা করে অ্যাভেলেবেল এবং এটার সাথেও কিন্তু থাকবে একদমই প্রিমিয়াম কোয়ালিটির একটি বাটারফ্লাই হুডি সেট। প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই, তার পাশাপাশি হচ্ছে আপনার চায়না শার্টিং, ফ্রন্ট সাইডে ডাবল পার্টের নোজ মেকআপ, এক্সট্রা ফেব্রিক্স আপনাদের কপাল কভার করার জন্য লুফ থাকবে, তার পাশাপাশি হচ্ছে কমপ্লিট একটি ওড়না হিজাব পেয়ে যাবেন। এই ওড়না হিজাবটা থাকবে এই হুডি সেটগুলোর সাথে। হুডি সেটের সাথে ওড়না হিজাব সহ এই গর্জিয়াস গ্রাউন্ড মিলিয়ে আপনার মুহাসারিন সেটটা পাচ্ছেন অফার প্রাইসে অনলি মাত্র 2200 টাকায়। দেখিয়ে দিব স্টুডেন্ট বাজেট একটি হুডি সেট, বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় হুডি সেট, এটা হচ্ছে মহুয়া বোরকাটা। জয়েন কোটি একটি বোরকা, দেখতে পাচ্ছেন ভিতরে ইনার, উপরে জয়েন করা কোটি রয়েছে। প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং, যেটা হচ্ছে আপনার বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। স্লিভসে হচ্ছে আপনার পেয়ে যাবেন স্মোকি, প্লাস হচ্ছে খুবই চমৎকার একটি বাটারফ্লাই এবং এখানে কিন্তু থাকবে একটি হুডি সেট সেম ফেব্রিক্সের, দুবাই চেরি ফেব্রিক্সে। এখানে চায়না শার্টিং দেওয়া থাকে প্রত্যেকটা লেয়ারে এবং ফ্রন্ট সাইডে ডাবল পার্টের নোজ মেকআপ। এই হুডি সেট এবং জয়েন্ট কোটির এই পোর্শনটা মিলিয়ে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ সেটটা স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র 1300 টাকায়।
এই ছিল আজকের এই ভিডিওতে টোটাল 12টা থেকে 6টা ডিজাইন একদম শুরুর দিকে লঞ্চ করবো। অলরেডি আমাদের 3টা ডিজাইন লঞ্চ হয়েছে, আমরা কিন্তু তারই ধারাবাহিকতায় 4 নাম্বার যে ডিজাইনটা রয়েছে সেটা নিয়ে এসেছি। আর এটা হচ্ছে মানহা সেট। এই মানহা সেট 4 পার্টের তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্সের খাস পর্দার পাশাপাশি খুবই চমৎকার গ্লেজি আউটলুক পেয়ে যাবেন এই সেট থেকে। কথা না বাড়িয়ে এটা 4টা পার্টেরই সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিচ্ছি ভিডিওতে। আমরা কিন্তু আমাদের লোকেশন থেকে নিজেরাই ভিডিও করে প্রোডাক্ট সেল করি। লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে এই মানহা সেটের রেডি হিজাব। রেডি হিজাবটা দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার। ফ্রন্ট সাইডটা একটু শর্ট, ব্যাক প্যানেলটা যথেষ্ট লং। সাইজের মেজারমেন্টটা আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলই দুবাই চেরি ফেব্রিক্স ইউজ করা হয়েছে। এটা হচ্ছে থুতনিতে এলাস্টিক পেয়ে যাবেন, কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে। এটাকে সুন্দরভাবে অ্যাটাচ করার জন্য লুপ দিয়ে রেখেছি আমরা এক্সট্রা। দেখতে পাচ্ছেন দুটো লুপ দেওয়া থাকবে, লুপের মাধ্যমে যার যতটুকু প্রয়োজন এটাকে বেঁধে ইউজ করতে পারবেন। এটার শোল্ডার স্লিভসটুকু কাট করা থাকবে এবং এখানে বাটারফ্লাইয়ের পাশাপাশি লুপ থাকবে, চাইলে এটাকে ইনারের সাথে অ্যাটাচ করে রাখতে পারবেন। তো দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, এটার সাথে খুবই চমৎকার একটি শর্ট আবায়া পেয়ে যাবেন। আবায়ার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল হচ্ছে রাফেল করা থাকবে, দেখতে পাচ্ছেন রাফেলগুলো সুইং এর মাধ্যমে পার্মানেন্ট করা রাফেল করা থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। এবারে আবায়াটা কিন্তু একদম সমান ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজে। এবং এইটার হচ্ছে স্লিভসের পোর্শনটুকু কাট করা, দেখতে পাচ্ছেন স্লিভসের পোর্শনটুকু কাট করা থাকবে। দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আমরা এটার ইনারটা দিয়েছি সেম ফেব্রিক্সের, অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের। দেখিয়ে দিচ্ছি ঘেরের কোয়ান্টিটি, দেখতেই পাচ্ছেন ঘেরটা একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। ঘেরের কোয়ান্টিটি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলে অলমোস্ট 300 ইঞ্চি ঘের হবে। এটা ইউজ করার পরে অটোমেটিক রাফেল পরে থাকবে, যেহেতু ঘের অনেক বড়। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। ফ্রন্ট সাইডে আপনারা ব্ল্যাক কালারের জিপার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন স্মুথ একটি ব্ল্যাক কালারের জিপার কিন্তু এখানে দেওয়া থাকবে। এটা স্লিভসটা খুবই ইউনিক, স্লিভস হচ্ছে রাফেল পেয়ে যাবেন, একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে। উপরের পোর্শনে ফ্রন্ট সাইডটা ফাঁকা থাকবে এবং এখানে হচ্ছে দুইটা স্ল্যাব বাটন এবার আমরা ইউজ করেছি, দেখতে পাচ্ছেন দুইটা স্ল্যাব বাটন। যদি কারো আপনার ছোট করার প্রয়োজন মনে করেন তাহলে কিন্তু আপনারা এই সেকেন্ডটা ইউজ করবেন, চাইলে ফার্স্টেরটা ইউজ করবেন। দুইটা আমরা স্ল্যাব বাটনের ব্যবস্থা রেখেছি। এবার স্লিভসে চারটা সাইজে রেখেছি প্রোডাক্টটা, 50, 52, 54 এবং 56। এটার আরো একটি ইউনিক পার্ট হচ্ছে এটার সাথে নেকআপ পার্ট, নেকআপ সেটটা। এটা হচ্ছে 3 পার্টের একটি নেকআপ সেট। এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে রাউন্ড শেপের একটি হচ্ছে নোজ নেকআপ ফুল কাভারেজ ফ্রি সাইজের। এটা তিনটা পার্টি রাউন্ড হবে। ব্যাক প্যানেলে দুইটা লেয়ার, ফ্রন্ট প্যানেলে একটি লেয়ার। আপনারা এই লুফের মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। ব্যাক প্যানেলে দুটি লেয়ারের একটি লেয়ার সামনে এনে আপনারা কিন্তু চোখ ঢেকে ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে পারবেন এটা দিয়ে। দেখতে পাচ্ছেন লুফগুলো ফ্রি সাইজে দিয়ে রেখেছি আমরা। এই প্রোডাক্টটা পাচ্ছেন টোটাল চারটা পার্টে দুবাই চেরি ফেব্রিক্সের চারটা সাইজে, প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা। এই মানহা সেটের অরিজিনাল ভার্সনটা আমরা দিচ্ছি আপনাদের নিজেদের লোকেশন থেকে ভিডিওর মাধ্যমে আমরা দেখাচ্ছি, যেটা দেখাচ্ছি সেটাই আপনি পাবেন। চলে আসবেন আউটলেটে, আউটলেটে এসে দেখে শুনে পারচেজ করবেন, অথবা বাংলাদেশের যে পোর্শনটা দেখিয়ে দিব এটা রেডি একটি হিজাব, খুবই ইউনিক একটি হিজাব কিন্তু আমরা এই মালিহা সেটে রেখেছি।
আমি এটা যে
এটার লেন্থটা আশা করি দেখে বুঝতে পারছেন এটা কতটা বড় ঘেরের, একদমই ফ্রি সাইজের। এবং এটার প্রত্যেকটা লেয়ারে আমরা রেখেছি 100% চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা কাট করা থাকবে, প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং থাকবে। ফ্রন্ট সাইডে কিন্তু আমরা রেখেছি হোয়াইট কালারের বাটন, দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের চমৎকার বাটন করা থাকবে এবং এটা কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে।
চমৎকার লুফ এখানে কিন্তু অ্যাটাচ করা থাকবে, আপনারা এটার মাধ্যমে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। থুতনিতে এলাস্টিক পেয়ে যাবেন। ফ্রি সাইজের এই হিজাবটা, আমি হিজাবের লং মেজারমেন্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা কতটা বড় সাইজের আপনি দেখলেই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন অলমোস্ট হাঁটু পর্যন্ত কভার করবে। এটা হচ্ছে এটা লং মেজারমেন্ট, স্লিভ পর্যন্ত কাট করা এবং ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল প্রত্যেকটা লেয়ারে কিন্তু চায়না শার্টিং গুলো ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। মালহিয়া সেটের এটা হচ্ছে কমপ্লিট উপরের রেডি হিজাবের পোর্শনটা। এটার সাথে থাকবে হচ্ছে ইনার হিসাবে খুবই চমৎকার এই গ্রাউন্ডটা দুবাই চেরি ফেব্রিক্সের। এই গ্রাউন্ডটা খুবই ইউনিক, ঘের হবে almost 300 inch front and back panel মিলিয়ে। এটার যে ঘেরের পোর্শনে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঘন কোয়ান্টিটিতে রেখেছি রাফেল, রাফেলের কোয়ান্টিটি দেখেন একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেলগুলো করা থাকবে, দেখতে পাচ্ছেন। দুবাই চেরি ফেব্রিক্স কিন্তু ইউজ করেছি। এটার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে থাকবে 100% চায়না শার্টিং, যেটা খুবই গ্লেজি একটা আউটলুক আপনারা পাবেন এই চায়না শার্টিং থেকে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। ফ্রন্ট সাইডে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন জিপারটা ব্ল্যাক কালারের একটি স্মুথ জিপার দেওয়া থাকবে, বডি ফ্রি সাইজের এবং লুফ পেয়ে যাবেন বডি ফিটিং এর জন্য। এইবারের স্লিপটা খুবই ইউনিক, অন্য বাকি সব সেট থেকে এটার স্লিপটা খুবই চমৎকার, ঘন কোয়ান্টিটিতে রাফেল তো থাকবেই, তার পাশাপাশি তিনটা ইউনিক বাটন দেওয়া থাকবে এবং এখানে কিন্তু আপনারা চায়না শার্টিং এর একটি লেয়ার পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্স অলমোস্ট এটার প্রত্যেকটা লেয়ারে তৈরি করা হয়েছে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আমাদের প্রত্যেকটা সেটের মতো এই সেটের সাইজ হবে চারটা করে, 50, 52, 54 এবং 56। এটার সাথে থাকবে 3 পার্টের একটি নোজ মেকআপ। নোজ মেকআপের মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নোজ মেকআপ দেখতে পাচ্ছেন। ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাবেন স্কোয়ারের শেপে একটি হচ্ছে নোজ মেকআপের পোর্শন, লুপ থাকছে এটাকে ওয়্যার করার জন্য এবং ব্যাক প্যানেলে থাকবে দুটি লেয়ার। এই দুটি লেয়ারের একটি লেয়ার যদি আপনারা সামনে এনে রাখেন তাহলে কিন্তু চোখ থেকে ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের 3 লেয়ারের এই মেকআপ সেট খুবই ইউনিক স্লিপসের এই হচ্ছে 300 ইঞ্চি ঘেরের রাফেল দেখতে পাচ্ছেন, রাফেলের সাথে এই গ্রাউন্ডের পোর্শন এবং থাকবে একদমই কমপ্লিট একটি রেডি হিজাব, যেটা অলমোস্ট হাঁটু পর্যন্ত কভার করবে। এটা খুবই লং দেখতে পাচ্ছেন, এটার মেজারমেন্ট, এটার ঘেরও কিন্তু যথেষ্ট বড় হবে দেখতে পাচ্ছেন। এটার ফ্রন্ট সাইডে আপনারা আবার হচ্ছে বাটনও পেয়ে যাবেন। খুবই ইউনিক এই প্রত্যেকটা পার্ট মিলিয়ে হচ্ছে মালিয়া সেটটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই মালিয়া সেট ইউজ করে খাস পর্দা করতে পারবে। প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা। আপনারা নিজেরা গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতেও পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
পক্ষে যারা।